B M Ayurveda and মার্কেটিংয়ের পক্ষ থেকে আপনাদের জানাই সকালের গুড মর্নিং। তো আজকে আমাদের আলোচনায় থাকছে রোগ সমীক্ষার অশুভ লক্ষণ। আমাদের রুগী দেখতে গেলে কি কি অশুভ লক্ষণের সামনাসামনি করতে হয়, এর সঙ্গে থাকবে রোগ এর মানেটা কি। তো এই দুটো আলোচনায় আজকে থাকবে। তো দর্শক যারা যারা ভিডিও দেখছেন ধৈর্যের সঙ্গে দেখবেন। তো শুরু করছি। পা থাকলেই চলা যায়, তাই বলে কি আর হাত থাকলে লেখা যায়? যায় না। মুখ থাকলে খাওয়াও চলে, বলাও চলে, কিন্তু এই জন্য কি আর জ্ঞান বিজ্ঞানের বিষয়ে কিছু বলা যায়? যায় না। ঠিক একই রকমভাবে চোখ থাকলে দেখা যায়, কিন্তু কোনো ভাষায় কিছু লেখা আছে সেটা কি পড়া সম্ভব হয়? হয় না। আয়ুর্বেদ, আমাদের এই আয়ুর্বেদ সম্পর্কেও একই কথা। আয়ুর্বেদ শাস্ত্র আছে, থাকবে, শুধুমাত্র এইটুকুই জেনে রাখবেন সকলে। কিন্তু কী সে আয়ুর্বেদ অথবা আয়ুর্বেদ থেকে কি জানা যাবে, এই প্রশ্ন ওঠাটা খুবই স্বাভাবিক। কিন্তু এই ক্ষেত্রে আমাদের মুখে কথায় কথায় একটা উত্তর লেগে থাকে কি আয়ুর্বেদ মানে হচ্ছে ভারতের সুপ্রাচীন বেদের একটি অংশ, যাতে চিকিৎসাবিদ্যা জানা যায়। শুধু এই উত্তরটুকুই আমাদের কি উপকার হবে? কোনো উপকারই আসবে না। তাই বলছিলাম, বলার কিছু থাকলেই যে কাউকে শেখানো যায় তা যায় না। এছাড়াও এই যে এত প্রাণী আছে, এরা কি আয়ুর্বেদ পড়ে? তবে আত্মরক্ষা তো সকলেই করে, নাকি ওদের পিছনে ওদেরই সমশ্রেণীর চিকিৎসক ঘোরে? কই তারাও তো দীর্ঘ দীর্ঘায়ু হয়, নিরোগ হয়, রোগ হলে সুস্থ হয়, সন্তান সন্ততির জন্ম যথারীতি দেয়, প্রকৃতির পরিচর্যা করে। তাহলে মানুষ এরা কেন এদের পর্যায়ে পড়ল না? তো অন্য এক দৃষ্টিতে আমরা একটু দেখে নিই। এক ব্রহ্ম যেমন ভাগ হয়ে তেত্রিশ কোটি হয়ে আমাদের মনের মধ্যে আছে, ঠিক সেই রকম রোগ তো একটাই, যার নাম হচ্ছে কষ্ট। তবুও এই রোগকে আমরা ব্যথা, দুঃখ, পীড়া, বেদনা এগুলো কত নাম দিয়েই না জেনে থাকি। তবে এই প্রশ্ন জাগে, রোগের এত অনন্ত নাম কেন? এর উত্তরে এই রোগ আর কিছুই নয়, সারা দেহের অধিকারী একজন হলেও রোগ হলে দেহের বিভিন্ন অঙ্গে অংশে এক একটা অংশ দেখিয়ে আমরা বলি রোগ হয়েছে দেহের অমুক জায়গায়, তবে অমুক অমুক জায়গা ভালো আছে। মাথার যন্ত্রণা হচ্ছে, তবে চোখে কোনো কষ্ট নেই। অর্শে কষ্ট পাচ্ছি, নইলে এমনি ভালো আছি। অতএব এসব উত্তরে আমরা বুঝি রোগ মানে কষ্ট ঠিকই, কিন্তু দেহের একটা অংশের রোগ হলে অন্য অংশের সুস্থতা অবশ্যই কিন্তু থাকবে।
আবার এমনও হয় অনেক সময় একটা অংশের কষ্টের সঙ্গে অংশ অন্য অংশ জড়ানো থাকে, তাই তারও কষ্ট হয়। যেমন আপনার কুঁচকিতে যদি একটা ফোড়া হয়, সর্বাঙ্গে সর্বাঙ্গে কিন্তু জ্বর হয়। দীর্ঘদিন যদি আপনি কামলা রোগে ভোগেন, এখন পায়ে কিন্তু সুদ দেখা দিবে। এমনিভাবে অনেক রোগই অন্য নতুন নতুন রোগের সৃষ্টি করে। তাই একটা কথা আমাদের ভাবতে হবে, এই দেহের কাঠামোটাকে যদি কতগুলি বড় অংশের দ্বারা বিভক্ত হয় এবং অনেক ক্ষুদ্র অংশের যোজনায় গঠিত এটা নির্ণয় করা যায়, তবে পরিষ্কার বোঝা যায়। তাদের অংশগুলি স্থানিক রোগের সংখ্যা কিছুতেই কিন্তু সীমিত করা যায় না, যার জন্য বলা হয় রোগ অপরিসংখ্যেয়। এইসব রোগই আসন্ন মৃত্যুকে আমাদের চিনিয়ে দেয়। এবার প্রশ্ন হলো, রোগ কাকে বলে? এর উত্তর, যার জন্য হয় আমাদের দেহের বৃদ্ধি এবং ক্ষয় হওয়া অবশ্যম্ভাবী, সেই ক্ষয়টা আত্যন্তিক হলেই তার অপর নাম হচ্ছে মৃত্যু। মৃত্যু আকস্মিক হয়, আবার হেতুগর্ভ ক্ষয়ের দ্বারাও যেটা দুঃখদায়ক হয় এবং তার পরিণতিতে যে মৃত্যু আসে সেটাকে বলা হয় রোগ। এবং এরই সহজাত হলো হৃষ্ট অর্থাৎ লক্ষণ, আর তার ওই চরণে চরমের নাম হলো অরিষ্ট অর্থাৎ অশুভ লক্ষণ। এই জন্য সংস্কৃতে বলা হয় রোগিণ মরণং যস্মাৎ অবশ্যম্ভাবী লক্ষ্যতে তল্লক্ষণমরিষ্ঠং স্যাদ হৃষ্টমপবিধায়তে। অর্থাৎ যে রোগে অবশ্যই মৃত্যু ঘটবে এমন লক্ষণ দেখা দিলে তার নাম হচ্ছে অরিষ্ট লক্ষণ। আর যে রোগে মরণ লক্ষণ দেখা দিলেও সেটা স্থায়ী হয় না, অনেক সময় সেসব লক্ষণ সেরেও যায়, তার নাম হচ্ছে হৃষ্ট লক্ষণ। এই হৃষ্ট আর অরিষ্ট বিবেচনাটা রোগের ক্ষেত্রে। এবার রোগের মানে কি আমরা একটু জেনে নিই। যা বিরক্তিকর বা পীড়া দেয় তারই নাম হচ্ছে রোগ। এই রোগটা কিন্তু দেহেও হয় আবার মনেও হয়। ভুল হওয়া, চমকে ওঠা, ঈর্ষান্বিত হওয়া, অবিবেচনা করে কাজ করা প্রভৃতি মনোবৃত্ত রোগগুলিও রোগ, তবে সেগুলি মানসিক রোগ। এই মানসিক রোগেরও কিন্তু হৃষ্ট আর অরিষ্ট এই দুটো লক্ষণ থাকে। এই মানসিক রোগগুলি আবার একটি রোগ অন্য একটির কারণ হয়ে দাঁড়ায় দেহের রোগের ক্ষেত্রেও। মানসিক রোগের কারণ ঘটে প্রকৃতির বিবর্তনে, পরিণামে এবং আকস্মিক কারণে, আবার সংস্কার বশেও কিন্তু মানসিক রোগ হয়ে থাকে। এক কথায় এই মানসিক ব্যাধির অপর নাম হচ্ছে প্রজ্ঞাপরাধ অর্থাৎ বৃদ্ধির দোষ। অতএব বলা চলে যা বিরক্তিকর তারই নাম রোগ। সেই সব রোগে থাকে হৃষ্ট আর অরিষ্ট দুটি লক্ষণ। কয়েকটা দৃষ্টান্ত বলে যাই আপনাদের। পরচর্চা করা হচ্ছে একটি মানসিক রোগ। এই রোগের হৃষ্ট লক্ষণ হচ্ছে অসৎ লোকের সংস্পর্শ থেকে সৎ লোকের সংস্পর্শে আসা। অরিষ্ট লক্ষণ হলো লঘুগুরু বিবেচনা না করে কিংবা রাজশক্তির প্রতি স্পর্ধা করে পরচর্যায় প্রবৃত্তি হওয়া অভ্যাসে পরিণত হলে উন্মাদ বা আততায়ীর হাতে কিন্তু তার মৃত্যু ঘটে। হৃষ্ট লক্ষণ যদি থাকে তা সারানো যায়, কিন্তু অরিষ্ট লক্ষণ যদি হয় তা সারানো যায় না, সেটাই উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে তার মৃত্যুকে ডেকে আনে। পরশ্রীকাতরতা একটি মানসিক রোগ। এর হৃষ্ট লক্ষণ হলো নিজের প্রতি বৃথা শ্লাঘা এবং গর্বের দ্বারা অহংকার প্রকাশ করা। এর হৃষ্ট লক্ষণ দেখা দিলে তা সারে ক্ষমালু উদার প্রকৃতির লোকের সংসর্গে এলে এবং তাদের উপদেশ পেলে। আর অরিষ্ট লক্ষণ হলো তার সঙ্গে নিয়ত অজ্ঞতার সঞ্চয় হলে সেটা আর কিন্তু সারানো সম্ভব হয় না। এমনিভাবে প্রতিটি মনোরোগে হৃষ্ট লক্ষণও প্রকাশ পায়, আবার তার অরিষ্ট লক্ষণও প্রকাশ পায়। মোট কথা প্রতিটি মনোরোগে হৃষ্ট অরিষ্ট দুটি লক্ষণই থাকে। এইসব মনোরোগ আবার সাঙ্কর্য দোষের দ্বারা রূপান্তরিত হয়ে, যেমন ক্রোধ একটি হতাশা বা নৈরাশ্যের স্ফুরণ, সেটা রোগই, কিন্তু একমাত্র নৈরাশ্যের দ্বারাই উৎপন্ন হয় না। আপনার মনে দমিত বাসনা, আপনার মনের ঈর্ষা, আপনার কল্পিত শঙ্কা, আবার অধিকার থেকে যদি আপনি বঞ্চিত হন, তাও এই ধরনের অঘটন হয়ে যায়। এমনি প্রতিটি সংকর মনোরোগের ক্ষেত্রে হৃষ্ট অরিষ্ট লক্ষণ প্রকাশ পায়। দেহগত রোগের ক্ষেত্রে এর তো কোনো কথাই থাকে না। এই কথাগুলো বুঝতে আমরা পূর্ব প্রসঙ্গের জের টেনে দু একটা কথা বলি। অরিষ্ট এই শব্দটির মনে আসার সঙ্গে সঙ্গেই এসে দাঁড়ায় দ্রাক্ষারিষ্টের সঙ্গে মৃত সঞ্জীবনী মিশিয়ে খাওয়ার ভাবমূর্তিটা। অবশ্য একদিকে এক কথায় কথাটার সঙ্গে যে কাজের সামঞ্জস্য একেবারে নেই তা নয়, তবে তার বস্তুসত্তা বা আলোচ্য বিষয়ে হৃষ্ট অরিষ্টে এক বিশেষ বক্তব্যের সংকেত আছে, যা এর পরবর্তী গল্প আমরা না শুনলে বুঝতে পারবো না। এই সংকেতকে অবলম্বন করে অমর সাহিত্যিক স্বর্গত তারাশঙ্করের আরোগ্য নিকেতনে জীবন কবিরাজকে নিদেন হাঁকতে উপস্থিত করা হয়েছিল। এখানকার বক্তব্য সেই সংকেতকে উপজীব্য করে সে সংকেতের ঋষি প্রদত্ত নাম অরিষ্ট লক্ষণ, আর জীবন কবিরাজের উপস্থিত হওয়াটাই ছিল হৃষ্ট লক্ষণ। আরও একটু সহজ করে যদি বলা হয়, আজকাল আমরা পথ চলাচলের জন্য তিনটি রঙের আলোকে নিয়ন্ত্রণ বলে জেনে থাকি। সেরকম আমাদের এই দেহযানটাও তিনটি আলোয় চলে। যখন আমরা সুস্থ থাকি, ভালো থাকি, তখন আমাদের সবুজ আলো জ্বলে। যখন আমাদের রোগ হয় তখন আমাদের হলুদ আলো জ্বলতে থাকে। আর এর সঙ্গেই এই হলুদ আলোর জ্বলাটা হচ্ছে হৃষ্ট লক্ষণ। আর সেটা যদি লাল আলোতে রূপান্তর হয় তখন আর তাকে সারানো সম্ভব হয় না, এটাই হচ্ছে অরিষ্ট লক্ষণ।
কথাটা এই যে বোঝা আর বোঝানো দুটো তো এক নয়, বোধ হয় তা নয়। তাই বলছি, চোখ দিয়ে দেখা আর কান দিয়ে শোনা, অন্যান্য ইন্দ্রিয়ের দ্বারা যথা কার্য করাটাই তো ইন্দ্রিয়বানের স্বভাব। তাহলে চোর, কবি, সাধু, ডাকাত, লম্পট, চিকিৎসক, ইঞ্জিনিয়ার, বার্তাজীবী প্রভৃতি এইরকম কত বিশেষণ দিয়ে যে পৃথক পৃথকভাবে আমরা ব্যক্তিকে চিনি, তার মূলে তো আমাদের মনের যে বেশ খানিকটা ছাপ থেকে যায় তা ঠিক, তবে সেটা অনুশীলনের অপেক্ষা রাখে না। কিন্তু এমন কতগুলি ক্ষেত্র আছে যেগুলো অনুশীলনের অপেক্ষা রাখে না, সেটা না প্রাণীর ক্ষেত্রে না প্রাণী জাতের স্বভাব থেকেই আসে। কাঁকড়া বিছার গায়ে যদি আপনি হাত দেন তবে আপনাকে কামড় খেতে হবে। ভীমরোলের চোখে চাকে যদি আপনি খোঁচা দেন তবে সে এসে আপনাকে কামড়াবে। যদি আপনি জলের নিচে ডুব দেন তবুও যেই না জল থেকে উঠবেন অমনি আপনাকে আক্রমণ করবে। এসব অনুশীলনের অপেক্ষা রাখে না, তাদের স্বভাব থেকেই আসে। সেরকম মানুষের কার্যের সঙ্গে কারণের সমন্বয় খুঁজলে দেখা যাবে যে একই মানুষ তার বেঁচে থাকার তাগিদে তার মনশ্চক্ষুর পার্থক্য ঘটে। এই থেকে আপনারা বুঝতে পারবেন চোরের প্রয়োজন থাকে গহনার দিকে, তার চোখটা যায় সবসময় নারীর গহনার দিকে, নারী বা পুরুষের। যে লম্পট তার চোখটা থাকে নারীর রূপের দিকে। যে কবি তার চোখটা কিন্তু থাকবে নারীর রূপের মাধুর্যের দিকে। সুতরাং কামনা আর বৃত্তির প্রয়োজনে আপনার চোখের রোশনাই বদলায়। অবশ্য কামনা আর বৃত্তি খুবই ঘনিষ্ঠ সঙ্গবদ্ধ, আর সেটা হয় শিক্ষা আর সংস্কারগত পার্থক্য থেকে। তেমনি চিকিৎসকের ক্ষেত্রেও একটা পৃথক দৃষ্টি থাকবে, তাকে অবলম্বন করেই রোগের রিষ্ট আর অরিষ্ট লক্ষণটা আপনাকে বুঝতে হবে। আগেই বলা হয়েছে এই যে কথাটা, এটা একটা বক্তব্যের সংজ্ঞা মাত্র। আপনার মনে এ প্রশ্ন তো নিশ্চয়ই আসবে যে জ্যোতিষী কোনো রোগ কোন গ্রহের বিপর্যয়ে ঘটছে এবং তিনি তার প্রতিবিধানের রত্ন ধারণের বাস্তবতায়ও বিশ্বাসী, আর তার রোগ ভোগকাল, তার হ্রাস বৃদ্ধি, এমনকি মৃত্যুর দিনক্ষণ বিচারের একটা পদ্ধতি তাকে সমর্থন করে। এটা কিন্তু এক ধরনের দার্শনিকের পদ্ধতি। আমরা সাধারণ মানুষ মাত্র এইটুকু জানি যে দেহ আমাদের পরিমাণশীল, রোগ কাতরতায় আড়ষ্ট হবে, আর এর পরিণতিতে দিন ক্ষয় কাল কোনোটারই নিরূপণ ধারা আমাদের জানা নেই। কিন্তু চিকিৎসক তার দৃষ্টি সবার উপর রেখে যখন বিচার করবেন, রোগাক্রান্তের দেহগত বা বাস্তব অবাস্তব লক্ষণের সমীক্ষা করবেন, তার থেকে যে সংজ্ঞা বেরিয়ে আসবে তারই নাম হচ্ছে হৃষ্ট আর অরিষ্ট লক্ষণ। তো এই হৃষ্ট আর অরিষ্ট এই শব্দ দুটি প্রয়োগের বাস্তবতা এবং এর কতটা সার্থকতা আছে সেটা একটু আলোচনা করি।
একে যদি আমাদের নিজেদের ঘরোয়া কথায় বুঝতে যাই, একই রস থেকে গুড়, তার থেকে চিনি, এরকম আবার এক অন্য একটা দৃষ্টি দিয়ে দেখলে তার তাৎপর্যটা বোঝা যেতে পারে। যেমন কোনো কোনো গাছে আগেই ফল হয়, আবার কোনো কোনো গাছে ফল থাকে ফুলের গর্ভে। যদিও এটি ফুলের বহিরাবক স্থূল বর্ম, আবার কোনো ফুল ফলের আকার নিজেই ধারণ করে। ফুলের যে কেশরাদি তা চলে যায় ফলের গর্ভে, যেমন চালতা। তবে অধিকাংশ গাছেই ফুলের শেষ পাপড়িটি যখন খসে যায় তখন তার ফলের বিকাশ হয়। রোগের ক্ষেত্রেও যেমন কোনো কোনো রোগ দেওয়ার সঙ্গে সঙ্গেই তার মধ্যে অরিষ্ট লক্ষণ থাকে, তাকে বলা হয় অশুভ লক্ষণ। যেমন যকৃতের শূল, মস্তিষ্কের শূল এবং অবর্ত, রক্তজ মূর্ছা, শঙ্খগ রোগ, এনকেফেলাইটিস, উদরী রোগ, এইসব রোগ জন্ম নিতে না নিতেই এর মধ্যে কিন্তু অরিষ্ট লক্ষণ দেখা যায়। একে বলা যায় যে রোগটা একমাত্র অসাধ্য হয়েই কিন্তু তৈরি হয় দেহের মধ্যে। এই ধরনের রোগ সব রোগই যে তখনই মৃত্যু ঘটায় তা কিন্তু নয়। তবে এমন কতক রোগ আছে যেগুলি প্রায়শ অশুভ অরিষ্ট লক্ষণকে সূচিত করে। সেখানে যথা নির্বাচিত এবং বিবেচিত ঔষধ এবং ব্যবস্থাপিত পরিচর্যাতে রোগের উপশম করার কোনো লক্ষণ দেখা কিন্তু অনেক সময় যায় না। তৎকালীন অবস্থায় সমীক্ষিত যে দৈহিক বিকার এবং মনোবিকার, তার অভিব্যক্তিটাই হলো অরিষ্ট লক্ষণ। চিকিৎসক এরই উপর সমীক্ষা করে রোগের সাধ্যাসাধ্য ভোগকাল অথবা মৃত্যু আসার দিনক্ষণ নির্বাচন করে পথটাকে যে টানবেন, এর নাম হচ্ছে নিদেন হাঁকা। চিকিৎসকের নীতিগুলি মেনে চলতে হবে। কি নীতি? আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে, কথয়েত নৈব পৃষ্ঠ হোপি দুঃশ্রবণং মরণং ভিষক গতাসুর বন্ধুর মিত্রাণাং ন চেত তং হি চিকিৎসিতুম। অর্থাৎ শতবার জিজ্ঞাসা করলেও চিকিৎসক কিছুতেই তার আত্মীয় স্বজনকে বলবেন না এই রোগী মারা যাবে এক্ষুনি বা পরে। অবশ্য এ বক্তব্যটা নিতান্তই কিন্তু সামাজিক। তবে এটাও ঠিক যে এ ধরনের স্বচ্ছন্দে বলাটা হয়তো বা কিংবা এটা দ্বারা রোগীর পরচর্যা পরিচর্যাতে বিঘ্ন হতে পারে। এবার আসল কথায় ফিরে এসে বলি, আয়ুর্বেদের সর্বত্রই বলা হয়েছে যে বায়ুপিত্ত কফ ছাড়া ব্যাধি হয় না। এমনকি অতি অদ্ভুত যে মনোরোগগুলো আমাদের হয়, সেও কিন্তু আমাদের বায়ুপিত্ত এবং কফের সংস্পর্শ থেকেই আসে। তো রোগের রিষ্ট আর অরিষ্ট রোগ কি, এই সম্বন্ধে মোটামুটি হালকা একটা আলোচনা হয়ে গেল। এবার আমাদের বায়ু প্রধান রোগের কয়েকটা বর্ণনা দেওয়া আছে, এরপর পিত্ত প্রধান রোগের কয়েকটা বর্ণনা দেওয়া আছে, কফ প্রধান রোগের কয়েকটা বর্ণনা দেওয়া আছে। এই বর্ণনাগুলো থেকে আমরা ভালো করে বুঝতে পারবো যে কোন রোগ কী কারণে আসে। তো এই বিষয়ে একটু জেনে নেওয়া যাক। আমাদের বায়ু প্রধান হলে আমাদের শরীরে কোন কোন সমস্যাগুলো বেশি হবে, কিভাবে হবে।
পা থেকে শুরু করে দেহের অন্যান্য স্থানের যে রোগগুলো হয়, মাথা থেকে পা পর্যন্ত কিন্তু বায়ু প্রধান রোগ হয়। আপনার পায়ের নখ ফাটা, পায়ের নখ যদি এবড়ো খেবড়ো কিংবা চেরা ফাটা হয় তবে এটা বায়ু প্রধান সমস্যা। আপনার পায়ের গোড়ালি ফাটা, পায়ের তলা, আঙ্গুলের মাথা, আপনার পা বাঁকা হয়ে যাওয়া, আঙ্গুল উঁচু নিচু হওয়া, এও কিন্তু বায়ুর থেকে আসে। আচ্ছা, এখানে যা বলবো সবগুলো বায়ুর থেকেই বলবো, এরপর পিত্তেরগুলো আলাদা করে বলবো। আপনি নাম্বার দিয়ে সরাসরি বোঝাতে বসাতে পারেন। তিন, পায়ের গোড়ালিতে ব্যথা, পায়ের গোড়ালিতে বা আঙ্গুলের পাশে খিল ধরা, শিরায় টান ধরা। নাম্বার চার, চলতে চলতে পায়ের গোড়ালিতে খটখট শব্দ, পায়ের গোছ আটকে যাওয়া, চলতে গেলে নির্দিষ্ট তালে আপনার দুটো পা একসঙ্গে না পড়া। নম্বর পাঁচ, পা আপনার অসাড় হয়ে যাওয়া, পায়ে মাঝে মধ্যে ঝিনঝিন ধরা। নাম্বার ছয়, পায়ের ডিম সেটে ধরা বা আটকে ধরা, আপনার পায়ে চিবানো, কামড়ানো, এইসব কিন্তু গ্যাসের সমস্যা, মানে বায়ুর সমস্যা থেকেই আসে। নাম্বার সাত, পায়ের গোড়ালি থেকে কোমর পর্যন্ত একটি বিশিষ্ট শিরা আছে আমাদের, এই শিরাটির নাম হচ্ছে সাইট্রিক নার্ভ বা গুধ্রসী নাড়ি। এটা অনেক সময় সেটে ধরে, টান ধরে প্রভৃতি হলে এই সমস্যাটাকে কিন্তু নার্ভের ব্যাধি বা সায়েন্ট্রিকা বলে। হাঁটুর সমস্যা বা হাঁটুর বল কমে যাওয়া, হাঁটু ব্যথা, হাঁটু মুড়ে বসতে না পারা, হাঁটু সেটে ধরা, এগুলোও কিন্তু বায়ুর থেকে হয়। হাঁটু শিথিল হওয়া, গরম কাপড় বাঁধলে চলার ক্ষমতা আসে, না হলে পা নিয়ে চলা যায় না, গ্যাসের থেকে হয়। উরুস্তম্ভ বা উরুতে অসারতা চলে আসে গ্যাসের থেকে। পা থেকে কোমর বেঁকে যাওয়া, হাঁটু জাং বেঁকে যাওয়া, অসারতার সঙ্গে পঙ্গুতা আসে। নাম্বার বারো, মলদ্বার দিয়ে হারিস বেরোনো, সরলন্ত্রটা বাইরে বেরিয়ে আসা, অবশ্য এটা মল ত্যাগের সময়েই বেরোয়, এটাও কিন্তু আমাদের বায়ু প্রধান। আপনার মলদ্বারে টনটনানি, যন্ত্রণা নেই, অর্শ নেই, তবুও কিন্তু যন্ত্রণা, এটাও বায়ুর থেকে। অন্ডকোষ ফোলা, অন্ডকোষের যন্ত্রণা, এক শিরা, চলতে গেলে ওলা ওঠা, কলকল করে আওয়াজ করা। লিঙ্গে বা যোনিতে উত্তেজনা অথবা কামোদ্রেক না হওয়া। কুচকি আপনার ফুলে যাওয়া, কুচকিতে টান, টনটনানি, কুচকি সেটে ধরা। নম্বর সতেরো দিতে পারেন, পাছা দুটি ফেটে যাচ্ছে, যন্ত্রণা এমন হয়, এই দুটো যদি টিপে দেওয়া হয় বা একটু মারিয়ে দেওয়া হয় তবে আরাম পাওয়া যায়, এটাও কিন্তু গ্যাসের থেকে হয়। সশব্দে আপনার পাতলা পায়খানা হবে, ছ্যাঁকড়া ছ্যাঁকড়া পায়খানা হবে, গ্যাসের থেকে, বায়ু প্রধান। ঊর্ধ্বগত বা উদাবর্ত আওয়াজ করে ঢেকুর তোলা, তার সঙ্গে পায়খানা করে যাওয়া, গ্যাসের থেকে হয়, বায়ু।
খুঁড়িয়ে চলা, কুব্জতা, কুঁজো হয়ে যাওয়া, মেরুদণ্ডে বাঁক হওয়া, ঘাড় শক্ত বা নুইয়ে পড়া, বেচট হয়েই জন্ম নেওয়া। বামনের আবার কুচ কিন্তু থাকতে পারে, যারা খাটো তাদের কুচ থাকতে পারে। নম্বর তেইশ, ঠিত্রক বা শুল, মেরুদণ্ডের শেষের দিকটা সর্বদাই ব্যথা অথবা ব্যথা বাড়া বা কমা, গ্যাসের থেকে বায়ু প্রধান। পৃষ্ঠশূল, কোমর থেকে ঘাড় পর্যন্ত মেরুদণ্ড সেটে ধরার সঙ্গে যন্ত্রণা, এটা হচ্ছে পৃষ্ঠশূল। পার্শ্বশূল, পাজরায় বা দুপাশেই ব্যথা। উদরবেষ্ঠ, পেট সেটে ধরবে। হৃদরোগ, সামান্য উত্তেজনা থেকেই মূর্ছা, চিৎকার আওয়াজ এসব শুনলেই মূর্ছে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া। নম্বর আঠাশ দিতে পারেন বুক ধরপড় করা, হৃদ্রব্য। নম্বর উনত্রিশ, আপনার দম বা নিঃশ্বাস আটকে যাওয়া, বক্ষ উপরোধ, বক্ষ উদ্ঘট, বুক আচর ফোচর বা ধরফরানি হওয়া, গ্যাসের থেকে, বায়ুর থেকে। নম্বর একত্রিশ, বাহুশোষ, হাতের কনুই থেকে কাঁধ পর্যন্ত সরু হয়ে যাওয়া, আপনার হাতের কবজির বল কমে যাওয়া, এগুলো কিন্তু গ্যাসের থেকে, বায়ু প্রধান। গ্রীবাস্তম্ভ, ঘাড় শক্ত হওয়া, বেঁকে শক্ত হওয়া, এদিক ওদিক ঘোরাতে না পারা। মন্নাস্তম্ভ, গলার পাশে শিরা দুটি শক্ত হয়ে যাবে। কণ্ঠধ্বংস, কণ্ঠের হাড় নড়ে নড়ে গিয়ে গিলতে কষ্ট, কথার বর্ণগুলি অর্থাৎ কথা বলতে অস্পষ্ট একটা ভাব। নম্বর পঁয়ত্রিশ, হনুস্তম্ভ, জনক চোয়াল আটকে যাওয়া এবং অনেক সময় স্থায়ীও হয়ে যায় এটা। ঠোঁট ফাটা, উষ্ঠভেদ, দন্তভেদ, দাঁতের মাড়ির যে সমস্যাগুলো হয়। দন্ত শৈথিল্য, দাঁত নড়া, দাঁত পড়া, এগুলি বায়ু বিকারে হয়। অনেকের কম বয়সে হলেও এটা কিন্তু বায়ু বিকার। মুকত্ব, হঠাৎ বাকবন্ধতা, এটা স্থায়ী হয়ে যায়, আবার গর্ভাবস্থা থেকেও হয়। বাকরোধ, তুতলামি, তরবর করে কথা বলা, ক্রোধ হর্ষে কথা জড়িয়ে যাওয়া। কষায়স্যতা, দিবারাত্রি মুখে কষা কষা স্বাদ আস্বাদন হবে। মুখশোষ, মুখের ভিতরটা সর্বদাই শুকনো, পানি খেলেও মনে হবে শুকনো। রসাজ্ঞান, যা খাওয়া যায় তাতে কোনো স্বাদই পাওয়া যায় না। ঘ্রাণ শ্বাস, সুগন্ধ বা দুর্গন্ধ যাই হোক অথবা কোনো জিনিস শুকলে গন্ধই পাওয়া যায় না, এই হচ্ছে ঘ্রাণ নাশ। কর্ণশূল, কানের যন্ত্রণা, অশব্দ শ্রবণ, সর্বদাই কানের মধ্যে ভো ভো শব্দ করা, একটু জোরে কথা বলতে গেলে তাও শুনতে না পাওয়া যাওয়া না পাওয়া। বাধির্য, কালা হয়ে যাওয়া। বর্ণস্তম্ভ, চোখের পাতা নাড়াচাড়া বন্ধ হয়ে যায়।
বর্ত সংকোচ, চোখ কুঁচকে যাওয়া। তিমির, চোখে ঝাপসা দেখা। অক্ষিশূল, চোখের যন্ত্রণা। অক্ষি বুদ্দেশ, হঠাৎ ফ্যালফ্যাল করে চাওয়ার সঙ্গে সঙ্গেই চোখ দিয়ে জল ঝরে। ভ্রু বুদ্দেশ, ভ্রু কাঁপুনি, ভ্রুর চুল ইচ্ছার সঙ্গে ছেঁড়া, কুটকুট করা। শঙ্খভেদ, কানের পাশের হাড়ে প্রচণ্ড যন্ত্রণা, এমনকি অজ্ঞান হয়ে যাওয়া। এই শঙ্খভেদ হলে কিন্তু অনেক সময় লোকের মৃত্যু হওয়া অবশ্যম্ভাবী হয়ে যায়। শিরশূল, কেশভূমি স্ফুটন, চুলের গোড়ায় এমন যন্ত্রণা হয় যেমন কাঁটা দিয়ে কেউ ফুটিয়ে বিধিয়ে দিচ্ছে। অর্দিত, আপনার মুখ বেঁকে যাবে। একাঙ্গ রোগ, একটা এটা অসারতা বা স্পর্শহীনতা বা বেঁকে যাওয়া, শক্ত হয়ে যাওয়া, এটাকে বোঝাবে। নম্বর উনষাট, সর্বাঙ্গ রোগ। এটা হচ্ছে চৌরঙ্গি বাত, গেটে বাত, ভগ্নকটি, কৌ কৌটুক শীর্ষ প্রভৃতি। পক্ষঘাত, পক্ষঘাত কিন্তু একটি প্রখ্যাত ব্যাধি। আক্ষেপক, আক্ষেপক হচ্ছে মৃগী, অপসাদ, মূর্ছায় খিঁচুনি এগুলো। দণ্ডক, হঠাৎ পড়ে গিয়ে শক্ত হয়ে সিধে হয়ে যাওয়া। শ্রম বোধ, বলহীনতা, ক্লান্তি, অবসাদ এগুলোর থেকে হয়। ভ্রম, যাকে আমরা ভীমরতি বা বারবার ভুল হওয়াকে বলে থাকি, এটাও কিন্তু বায়ু প্রধান, গ্যাসের থেকে হয়। কম্প, দাঁড়ালে বা বসলে চললে একটা অংশ সবসময় কাঁপুনি বা ঝাঁকনি দিয়ে ওঠে। জৃম্বা, বারবার আপনার হাই তোলা, এটাও কিন্তু একটা গ্যাসের থেকে সমস্যা হয়, বায়ু প্রধান। আর বিষাদ, কেমন যেন একটা দুশ্চিন্তার মধ্যে অশান্ত হওয়া, চিন্তা করে সবসময় শোকার্ত থাকা। অজ্ঞানে প্রলাপ, সামান্য তন্দ্রাতেও ভুল বকা, জ্বর প্রভৃতিতে ভুল বকা। গ্লানি, আপনার মনের মধ্যে যে সংকোচ হয়, এটাও কিন্তু আপনার গ্যাস বায়ু প্রধান। মল কাঠিন্য, আপনার মলে নানান রকম সমস্যা হতে পারে। অনিদ্রা বা আনমনা হওয়া, চিত্ত চাঞ্চল্য। মোটামুটি সত্তর বাহাত্তরটা নাম এখানে হয়ে গেল। তো এরপর আমরা যখন পিত্ত আর কফের সম্বন্ধে জানবো, তখন ধীরে ধীরে এর মাঝখান থেকে আমরা ডিসাইড করতে পারবো যে কোন রোগগুলো আমাদের কিভাবে আসে। তো আজকে আয়ুর্বেদে এখানে একটু হালকা সিদ্ধান্ত বলে আমরা শেষ করব আজকের আলোচনা। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো মাত্র দেড় জিবি নেট। আয়ুর্বেদের সিদ্ধান্ত হলো, অনুক্তেষু অন্যেষু বায়ু কর্মলক্ষণং উপলভ্য বিমুক্ত সন্দেহাভবেষু বাত বিকারং অধ্যবসন্তি। অর্থাৎ বায়ুর স্বভাব এবং দেহের মধ্যে গতায়াতের স্থানগুলির সঙ্গে একাত্ম হয়ে নিজ লক্ষণ নিজের কাজ এটা নিশ্চিত জেনে এটা কিন্তু বায়ু প্রধান অথবা তার অবধারণ করতে হয়।
মানে আমাদের দেহের রোগগুলো আমাদের একটু বুঝে শুনে, রোগের বিবরণ শুনে আমাদের কিন্তু বুঝে নিতে হবে যেটা বায়ু প্রধান, পিত্ত প্রধান কি শ্লেমা প্রধান। আজকে শুধু বায়ুর শোনা হলো, তো একটা শুনলে কোনোভাবেই এটাকে আলাদা করা যায় না। যখন আমরা তিনটেরই বিবরণ শুনবো তারপর কিন্তু আলোচনা করতে পারবো, বুঝতে পারবো।